সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে পিনাকি ভট্টাচার্যকে নিয়ে আলোচনা করব। তার আগে বাংলাদেশের একজন সাধারণ মহিলার বক্তব্য আমি আপনাদের সামনে প্লে করে শোনাবো। তো কথা না বাড়িয়ে আমি এটি প্লে করি। Let's play this reel. হ্যাঁ, আপনারা শুনুন, শোনা যাক, তাহলে শোনা যাক। Let's play.
ছাগল দিয়ে যদি আলচন যায় তাহলে গরু রাখছে কি আপনি? হাইলে ফুল হাইলেই থাকবো। হে আবার উপদেষ্টা হইলো কেমনি? শাহাবুদ্দিনের নামাইয়া হে আবার রাষ্ট্রপতি হইতে চাইকা। ওকে এমন করে পাইলে আমি আস্তে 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 তো আবার হাল তারুম না লোক। আমরা নেত্রী শেখ হাসিনারে চাই। ওরা উপদেষ্টা বানাইলো কোন কথায়?
আচ্ছা, উনি বলেছেন ডক্টর ইউনূসকে উপদেষ্টা অর্থাৎ অপদেষ্টা বানালো কে? ছাগল দিয়ে কি হাল চাষ করা যায়? দেশে কি বলদের অভাব? ঠিকই তো, এই কথাগুলো তো আমরাও বলে থাকি। উনি বলছেন উনারা এখন শেখ হাসিনাকে চান। তো ইউনূস, আপনার যদি শরম হায়া লজ্জা থেকে থাকে তাহলে এই সাধারণ মানুষগুলোর কথা শুনুন। গায়ে যদি খাল চামড়া থেকে থাকে তাহলে এইবার কেটে পড়ুন। আচ্ছা, এই একই ধরনের কথাবার্তা ইয়ে বলছে ওই প্যানিক প্যানিক ভদকা, pinaki bhattacarzya, ঠিক আছে, শোনা যাক সে কি বলে। আমি একটু প্লে করে শোনাই, আমার একটু ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, আপনারা শুনবেন। Let's play.
ফলে আমি পাঁচই আগস্ট থেকে যা যা বলছিলাম ঠিক তাই তাই ঘটতেছে। আমি কি কি বলছিলাম? এক নাম্বার, ছাত্র উপদেষ্টা নেওয়াটা ভালো কাজ হয়েছে, আরো বেশি নেওয়া উচিত ছিল। ছাত্রদের মিনিস্ট্রিগুলো ভালো ফাংশন করতেছে,
তাই নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ছাত্রদেরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া কি, উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া কি ভালো হয়েছে? আরে মূর্খ, ছাত্ররা তো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে থাকবে, এই বাংলাদেশের সরকারে তারা কি করবে? তাহলে ছাত্রদের লেখাপড়ার কোনো দরকার নাই। আর এই ছাত্রদের উপদেষ্টা বা অপদেষ্টা বানানোর কারণে দেশের কি উপকার হয়েছে নাকি অপকার হয়েছে, এটি তো আমরা দেখতেই পাচ্ছি, নয় কি? আচ্ছা, পরে শুনি।
সত্য কিনা বলেন? শুনেন আমি কি বলছিলাম। অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে। আমি মনে করি যে এইটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে, এটার জন্য আমি অভিনন্দন জানাই। এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে পাল্টে গেছে আমরা তো দেখতেই পেলাম। আজকে ছাত্ররা রাস্তাঘাটে, হাটে মাঠে, বাড়ির আশেপাশে বঙ্গভবনের চতুর্দিকে চতুর্দিকে ঘুরঘুর করে বিশেষ বিশেষ প্রাণীর মতো ঘেউ ঘেউ করে থাকে। এদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ। হুম, ঠিক আছে, আর কি বলার আছে? আর একটু শোনা যাক।
এক্সারসাইজটা খুব ভালো হয়েছে, এক্সপেরিমেন্টটা সফল হলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে।
আচ্ছা, খুব ভালো করে খেয়াল করবেন, সে বলেছে এইটা নাকি একটা একটা এক্সপেরিমেন্ট।
Switch to Chrome to stay.
হ্যাঁ, এটা এক্সপেরিমেন্ট মানে কি? এক্সপেরিমেন্ট কি? এক্সপেরিমেন্ট তো ল্যাবে করা হয়ে থাকে, তাহলে সে কি বাংলাদেশকে গিনিপিগ মনে করে থাকে? এটা কেটে দিলাম। আচ্ছা, আর একটু শোনা যাক।
অপদার্থ, এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না। কথা সত্য কিনা বলেন? অপদার্থ এবং অথর্ব, জরাজীর্ণ, জীর্ণ শীর্ণ, বুইরা খাটাস।
আচ্ছা, সব অপদেষ্টারা নাকি অপদার্থ, বুইড়া খাটাস, এরা নাকি কোনো ভালো ডেলিভারি ডেলিভার দিতে পারে না। হ্যাঁ, ভালো ডেলিভারি দিতে পারে না। আচ্ছা ঠিক আছে, বুইড়া খাটাস, বুঝতে পারছেন তো? বুইড়া খাটাস তো ইউনূস, হ্যাঁ ইউনূস তো বুইড়া খাটাস নয় কি? আচ্ছা, আরেকটু শোনা যাক। এখানে ইউনূস সম্পর্কে সে একটি ভয়ঙ্কর তথ্য দিয়েছে। আমি অবশ্য ভারতীয় মিডিয়া থেকে ইউনূসের ব্যাপারে এই বিষয়টি শুনেছিলাম, কিন্তু আমার কাছে বিষয়টি অতিরঞ্জিত মনে হয়েছিল। কিন্তু পিনাকির কাছ থেকে যখন শুনলাম তখন আমার কাছে মনে হয়েছে না, ঘটনা সত্য। তাহলে পিনাকি তো ভিতরের খবর জানে না, পিনাকি তো ডক্টর ইউনূসের পাজামার নিচে, হ্যাঁ, বা পিছন দিকে কি কি ঘটছে ঘটছে সে খবর সে ভালো করেই জানে। তো পিনাকির কাছ থেকে শুনবেন, আমি আর একটু প্লে করি।
কেউ তাদের চাকরি দিত কিনা বলেন? কোন প্রতিষ্ঠানে তারা চাকরি পেত? বুড়াগুলার হাইপার টেনশন, ডায়াবেটিস, কেউ কেউ দেখেন অ্যাডাল্ট ডায়াপার পরে পেশাব ধরে রাখতে পারে
আচ্ছা, এই কথা শুনেছেন তো ভালো করে। সে বলছে বুড়াদের কেউ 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 অসুস্থ, কারো কারো মানে ইয়া রয়েছে, ওই হাইপার টেনশন, ব্লাড প্রেশার, এই জাতীয় অসুখ, নানান ধরনের অসুখ বিসুখ রয়েছে। আবার কারো কারো প্রস্রাবের সমস্যা, প্রস্রাব প্রস্রাবের সমস্যা বা পায়খানার সমস্যার থাকা সমস্যা থাকার কারণে নেপি বা ডাইপার পরতে হয়। তো এটি এটি ইউনূস করে থাকে, ইউনূস ডাইপার পরে থাকে। এই কথাটি আমি প্রথম যখন শুনেছিলাম তখন আমার কাছে মনে হয়েছিল এটি কাইন্ড অফ রিউমার বা গুজব, কিন্তু পিনাকি যখন আকারে ইঙ্গিতে বলে দিল ইউনূস ডাইপার পরে থাকে, তখন তো আর অবিশ্বাস করার মতো কোনো কিছু থাকে না, ঠিক আছে? তো পিনু ইউনূসের সাথে ওই আমেরিকার এক্স প্রেসিডেন্ট এক্স প্রেসিডেন্ট হ্যাঁ সরি ফর্মার প্রেসিডেন্ট জো বাইডেনের একটা জো বাইডেনের একটা সম্পর্ক, সাংঘাতিক ধরনের একটা মিল রয়েছে। জো বাইডেনও ডাইপার পরে থাকে, যখন তখন যে কোনো জায়গায় সে পায়খানা করে দেয়, যার কারণে সে ডাইপার বা নেপি পরে থাকে। তার ব্যাপারে আমি এই সমস্ত কথাবার্তা শুনেছি। আজকে কনফার্ম হলাম যে ইউনূস ডাইপার পরে থাকে। আচ্ছা, আরেকটু শোনা যাক।
না, প্রোস্টেটের প্রবলেম, মহিলাদের কথা আর কইলাম না। যাই হোক, তিন
বুঝছেন, প্রস্টেটের প্রবলেম। তো ভাই, প্রস্টেটের প্রবলেম কাদের হতে পারে? এই উপদেষ্টা মণ্ডলীতে তো প্রথমত সবচেয়ে বয়স্ক মানুষ হচ্ছে ডক্টর ইউনূস। তো ডক্টর ইউনূসেরই তো প্রস্টেটের প্রবলেম বা পেশাব পায়খানার প্রবলেম হবে, নয় কি? যার কারণে তার ডাইপার পরতে হয়। সে এখন মহিলাদেরকে এটা বলবে না। আসিফ নমরুদের এটি হওয়ার কথা না, আমি একেবারে প্রিটি শিওর এটি ইউনূসের হয়েছে বা ইউনূসের ব্যাপারে এই কথাটি সম্পূর্ণরূপে সত্য। আচ্ছা, আর একটু শোনাই।
নাম্বার, অস্বচ্ছ প্রক্রিয়া, ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর ভিত্তি কইরা উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং যে সমস্ত নিয়োগগুলো হইতেছে সেগুলো তাই। আমি আর কইলাম না, নাম ধইরা তিক্ততা তৈরি করতেছি না, আর অনেক তিক্ততা তৈরি করছি, আর করব না।
আচ্ছা আচ্ছা, তওবা করেছো, তিক্ততা তৈরি করবে না। অস্বচ্ছ প্রক্রিয়ায় ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর ভিত্তি করে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। তো ব্যক্তিগত পছন্দ অপছন্দের ভিত্তিতে ডক্টর ইউনূস কিছু কিছু মানুষ উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছে, যেমন তার গ্রামীণ ব্যাংকের কিছু মানুষ, নয় কি? হুম, তো এইটা এই সত্যটাও কিন্তু পিনাকি এইখানে এইখানে আমাদের সামনে হাজির করলো, ঠিক আছে? আচ্ছা, আর একটু শোনা যাক।
চার নাম্বার, চুপ্পু একটা সমস্যা, এটা না সরাইলে ঝামেলা হবে, ছাত্ররা কলে বুঝছে পরে। ওয়াকার একটা ঝামেলা, সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে। আপনি তো দেখছেন সামিও এটা নিয়ে লিখছে, আগে কলে আমি যখন কইছিলাম তখন সামি আমার উল্টা লিখছিল, দেখেছেন? ছয় নাম্বার, আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইব,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু থামি। চুপ্পু একটা সমস্যা, এরে না সরাইলে ঝামেলা হবে। চুপ্পুকে কি সরানো সম্ভব হয়েছে? উত্তর হচ্ছে না। ওয়াকার একটা ঝামেলা, সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে, তো ওয়াকারকে কি সরাতে পেরেছেন? উত্তর হচ্ছে না, পারবেন না। ছয় নাম্বার, এই সরকার জনপ্রিয়তা হারাইবে। আমি যে প্রথমে ভিডিও ফুটেজ দেখাইছি, হ্যাঁ দেখিয়েছি, মনে আছে আপনাদের? সাধারণ মহিলাটি কি বলল? বলল যে ইউনূসকে সে জুতা পিটা করবে, হ্যাঁ, ছাগল দিয়ে বাংলাদেশে হাল চাষ করানো হচ্ছে।
এরে উপদেষ্টা কে বানাইলো? এই কথাগুলো, এই এই কথা বলে নাই সে, এই কথাগুলো বলে নাই, বলেছে। তাহলে এই সরকার জনপ্রিয়তা হারিয়েছে। হারানোর পিছনে কারণ আছে, কারণগুলো তো আপনারা অবশ্যই জানেন। আচ্ছা, আরেকটু শোনা যাক।
হারাইছে, হারাইতেছে। সাত নাম্বার, আমি বলছিলাম ছাত্ররা জনপ্রিয়তা হারাইবে, হইছে। আট নাম্বার, আমি বলছিলাম আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করবে, নানা জায়গায় ঝামেলা করবে, করছে।
আওয়ামী লীগ ফিরে আসবে, ছাত্ররা জনপ্রিয়তা হারাচ্ছে, হারাবে। কোন ছাত্ররা জনপ্রিয়তা হারাচ্ছে? বাংলাদেশের সাধারণ ছাত্ররা জনপ্রিয়তা হারায় নাই, হারায় নাই। সাধারণ ছাত্ররা তাদের পড়ালেখা নিয়ে ব্যস্ত। এইগুলো হচ্ছে ছাত্র নামধারী ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা। তো এদের তো জনপ্রিয়তা কোনোদিনই বাংলাদেশে ছিল না। আর এদের ফ্যাসিস্ট আচরণের কারণে এদেরকে মানুষ পরিত্যাগ করেছে। এখন তো এদের ডাকে একজন মানুষও আসে না, আমি এটা খেয়াল করেছি।
এর কারণ কি? কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম দিনেই বেহাত হয়ে গেছে। বিড়াল মারতে হয় প্রথম রাতেই,
আচ্ছা, বিড়াল বাসর রাতে মারতে হয়। পিনাকি পেনিক ভদকা, ভদকার বোতল দিয়ে বাসর রাতে কি আপনার বউয়ের সামনে বিড়ালকে বাড়ি মেরে, বিড়ালের পিঠে বাড়ি মেরে বিড়ালকে মেরে ফেলে দিয়েছিলেন? হ্যাঁ, আচ্ছা, আরেকটু শোনা যাক।
আর এই বেহাত করার দুই কারিগর হইতেছে ওয়াকার আর আসিফ নজরুল।
আসিফ নমরুদ, আসিফ নমরুদ, আচ্ছা,
ওয়াকার তো বিপ্লবের স্টেক হোল্ডার না, কিন্তু আসিফ নজরুল নিজের হাতে পুরো জিনিসটা ধ্বংস করে দিছে, মনের মাধুরী মিশায় ধ্বংস করেছে আর কি। আমি আজ বলতেছি মিলাই নেন, আজ থেকে বিশ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে। আজকে সেজন্য সিল মারলাম না, আপনারা মাইরা নিয়েন বিশ বছর পরে, সিলটা সেদিনই মাইরেন। আসিফ নজরুল পুরা বিজয়টাকে বাঙ্গু এলিটদের হাতে তুলে দিছে, তার প্রিয় প্রথম আলো, ডেইলি স্টার এই গ্রুপের কাছে।
বাঙ্গু এলিটদের হাতে।
তাই বশিরেরা উপদেষ্টা হয়, যারা Daily Star business person of the year পুরস্কার দেয়।
আচ্ছা, বশির উপদেষ্টা হওয়ার পিছনে আমি একটি কথা শুনেছি। কথা হলো যে সে নাকি কত কোটি, একশো কোটি নাকি কত কোটি টাকা দিয়ে উপদেষ্টার পদ কিনে ফেলেছে। তো এইখানে উপদেষ্টার পদ পাওয়ার জন্য দাম দর কষাকষিও করা হয়ে থাকে, বিষয়টা বোঝা গেল, ঠিক আছে। একশো কোটি না এক কোটি ঠিক জানি না, তবে টাকা পয়সা টাকা পয়সা দিয়ে সে বিপুল অঙ্কের টাকা পয়সা দিয়ে সে উপদেষ্টার পদ কিনে নিয়েছে। আচ্ছা,
ফারুকি, যারে নিয়ে প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্দে উপদেষ্টা হওয়ার আগে, এটা দেখানোর জন্য যে সে এই কালচারাল এরিয়া কন্ট্রোল করে। এখানে কালচারাল এরিয়ায় যারা শেঠ তারা সব তার ভাই বেড়াদার, এবং ভাই বেড়াদার বলে একটা গ্রুপ আছে, সেটা ফারুকির গ্রুপের ওই ছবিয়াল গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল, বুঝছাও? ফারুকিরা নিয়ে যখন চারিদিকে হাউকাউ লেগে গেছে, তখন ফারুকিরা অভিনন্দন জানায় কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ করেছে, দেখেছাও?
এখন প্রথম আলোর পিছনে লেগেছে। তো ইয়ে ওই পিনাকি ভটকা দাদা, আপনার সাথে তো কয়দিন আগে ফ্রান্সে ওই যে আসিফ মাহমুদ এসে দেখা করেছিল না, আপনার সাথে আইনজি আইনজি করে ছবি তুলে নাই? তুলেছিল তো। তো তাকে বললেই তো পারতেন যে এইবার উপদেশ উপদেষ্টা পদে আমাকে নিয়োগ দাও, বাইরে থেকে কাকা কাকা চিৎচিৎকার করছেন কেন? নাকি বাংলাদেশের এই জঙ্গিদের উপর ভরসা রাখতে পারছেন না? আপনিও দেশে ফেরত যেতে পারছেন না, আবার তারেক জিয়াও দেশে ফেরত যাচ্ছে না, আবার ওই আমেরিকায় যে আছে সাংঘাতিক ইলিয়াস ইলিয়াস হোসেন, সেও ফেরত যেতে পারছেন না, সেও ফেরত যেতে পারছে না। বিষয়টা কি? হুম, বাইরে থেকে ঘেউ ঘেউ করেন কেন? আর একটু শোনা যাক।
এত কর করবি তো, তোর নয়া বাল গজাইছে, আয়নায় তো দেখবই। কিন্তু ফারুকির নিয়োগ নিয়া জনমানুষের মনে যে বিক্ষোভ, তার নিউজ দেখেছেন প্রথম আলো, ডেলি স্টার কোথাও দেখেন নাই। এইভাবেই আপনার কণ্ঠস্বরকে সে নাই করে দেয়, চাইপা ধরে, বুঝছাও?
হ্যাঁ বুঝছি বুঝছি, আর বোঝানোর দরকার নাই, শুনি।
এটাই হইতেছে প্রথম আলো, এটাই হইতেছে ডেলি স্টার। তারিখটা দেখান ডেলি এডিটর সাহেব। এবার দেখেছেন তো, বুঝেছেন তো যে ফারুকির এইটা, বশিরের এইটা, এটা প্রথম আলো ডেলি স্টার গ্রুপের
আচ্ছা একটু থামলে ভালো হয়। আমি ফারুকির ব্যাপারে আরেকটি নোংরা কথা শুনেছি, সে নাকি তার কাকে ভাড়া দিয়ে এই উপদেষ্টার পদ পদকে হাতিয়ে নিয়েছে। জানি না সত্য মিথ্যা জানি না, বাংলাদেশ তো গুজবর গুজবের দেশ, গুজবে গজব নাজিল হয়, তো আমি রেফারেন্স দিতে পারবো না। আমি শুনেছি শুনেছি, তবে আমি বিশ্বাস করি নাই, হলেও হতে পারে, কে জানে।
একটা concerted effort, very meticulous plan, বুঝছাও?
Very meticulous plan.
তারপরে কি হয়েছে, আরো একটা কাম হয়েছে। কামটা কি? গোলাম মুর্তজা ওয়াশিংটন আর আকবর হোসেন লন্ডনে প্রেস মিনিস্টার পদে যাইতেছে, নিয়োগ পাইছে দুইটাই ডেলি স্টার। এখন আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কইবে যে দাদার মাথাটা গেছে, সব জায়গায় খালি ডেলি স্টার দেখে।
হ্যাঁ আচ্ছা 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 চুপ। এইগুলো শুনলাম। এখন সে বলছে পাঁচই আগস্টের যে বিপ্লব এটি নাকি হাত ছাড়া হয়ে গিয়েছে। তো হাত ছাড়া তো হবেই, কারণ এটির পিছনে জনগণের কোনো সাপোর্ট ছিল না, জনগণকে জনগণকে ব্ল্যাকমেইল করা হয়েছে। এখন এই সমন্বয়কদের একটারও ডাকে কোনো ছাত্র, পাবলিক, কোনো মানে ছাত্র বা কোনো মানুষ এদের ডাকে এসে হাজির হয় না, বুঝতে পারলেন? আচ্ছা, এতগুলো কথা শুনলাম, পিনাকি কেন ছটলো এই বিষয়গুলো আপনারা <coughs> ফাইন্ড আউট করে নিয়েন। তবে তার বক্তব্য থেকে যেটি আমি বুঝতে পেরেছি সেটি হলো যে এই উপদেষ্টা মণ্ডলী সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং সে আশঙ্কা করছে যে এই উপদেষ্টা মণ্ডলী জনপ্রিয়তা হারাতে হারাতে এক সময় এক সময় এরা হারিয়ে যাবে, শেষ পর্যন্ত আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসবে। এই আশঙ্কা এতক্ষণ যাবৎ সে প্রকাশ করে আসছিল, আমি যেটি বুঝতে পেরেছি। তো আরেকটি জিনিস আমি আপনাদেরকে এইখানে আরেকটু সামনের দিকে নিয়ে যাই, এই দিকে নিয়ে যাই, হ্যাঁ দাঁড়ান, আরেকটু দেখাই, একটু প্লে করি।
নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে, শুনেন,
আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময়, অত্যাচার, গণহত্যা নিয়ে কোনো কথা নাই। কথা হচ্ছে এই সরকারের উপদেষ্টা কি করছে, হাসনাত কি করছে, নাহিদ কি করছে, আসিফ নজরুল কি করছে, সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত।
গালি না দিয়া থাকতে পারলাম
আচ্ছা, গালি গালি দে দেন না, গালি দেন না, আমি তো গালি দিচ্ছি আসিফ নমরুদ, ঠিক আছে ঠিক আছে। সে বলছে শেখ হাসিনা কি করলো না করলো এইটা নিয়ে কোনো কথা নাই, হাসনাত, সার্জিস, আসিফ, তারপর উপদেষ্টা মণ্ডলীর মানুষ, সদস্য, উপদেষ্টা মণ্ডলীর উপদেষ্টা মণ্ডলীর উপদেষ্টারা কি করলো এইটা নিয়ে সারাক্ষণ সমালোচনা করা হচ্ছে। তো সমালোচনা তো মানুষ করবেই, হাসিনার আমল তো গত হয়ে গিয়েছে। এখন এই আমলে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পেয়েছে, দেশে সন্ত্রাস, রাহাজানি, অরাজকতা দেখা দিচ্ছে, হ্যাঁ, ব্যাংক দেউলিয়া হয়ে গিয়েছে। তো মানুষ তো এই এইগুলো এইগুলো দেখতে পাচ্ছে। তো এইগুলো কাদের শাসন আমলে হচ্ছে? এই উপদেষ্টা মণ্ডলী মণ্ডলীদের শাসন আমলে হচ্ছে। সুতরাং এদেরকেই তো মানুষ সমালোচনা করবে। হাসিনা তো গণ, হাসিনাকে নিয়ে তো মানুষ কথা বলার প্রশ্নই উঠে না। এই আসিফ নমরুদ বললো কি এইটা? আচ্ছা শুনি পিনাকি দাদা কি বলে, পিনাকি ভটকা কি বলে শুনি।
না। সরকারে কি মিয়া আছে না? সোশ্যাল মিডিয়ার দিকে তাকিয়ে থাকেন কে? রাষ্ট্রটা তো হাতে দিয়ে দিছি, এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বৈশা আপনারা পাবেন, আর আমরা
আচ্ছা, রাষ্ট্র রাষ্ট্রের মালিক পিনাকি ভটকা, এটা তো জানতাম না। ভটকার বোতল দিয়ে তোমার মাথায় ঠাস ঠাস করে বাড়ি দেওয়া উচিত পিনাকি। তারপর পিনাকি তোমার মাথা দিয়ে ফিনকি দিয়ে হুম লাল মদ বের হবে।
ঘরের খেয়া বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনাকে কামলা খাটবো। তো মিয়া আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া বসেছিলেন কেন? আমাদের দিকে তাকে থাকতে হয় কেন? আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুকার, সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন? হইলে তো ডেইলি স্টার লাগে, প্রথম আলো লাগে, সুশীল লাগে, আর সোশ্যাল মিডিয়াতে তখন হাঙ্গারে লাগে না। বাহ
আচ্ছা, প্যানিক ভট কেন আসিফ নমরুদের উপর চটে গেল? এটা কি নাটক? যদি নাটকও হয়ে থাকে এরপরেও সে সত্য বলছে। আচ্ছা শোনা যাক।
কি মজা! হাতে তো আর্মি দিছি, পুলিশ দিছি, প্রশাসন দিছি, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একটা নেতাও দিছি, হাসিনারে লাথি মেরে ভেগা পাছার নিচে তো চেয়ার দিছি নাকি?
এক ডাকে হাজির হবে এরকম কয়েক লাখ আগুনের মতো পোলা পানো দিছি, তাও আপনার সোনা বাকি খারাই না কে? হ্যাঁ, প্রথম আলো ডেইলি স্টারের যে গোয়াপাতে দেন ওটা থেকে সার্ভিস নিতে পারেন না, এখন সোশ্যাল মিডিয়া লাগে, এখন ধন চুষতেছেন মিয়া।
ও
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আন্তর্জাতিকভাবে স্বীকৃত মেধা কাকে বোঝাচ্ছে বুঝতে পারছেন? ডক্টর খবিসকে বোঝাচ্ছে। তো এই আন্তর্জাতিকভাবে স্বীকৃত মেধার আমলে দেশে কি হচ্ছে সেটি কি মানুষ বুঝতে পারছে না? হুম, আন্তর্জাতিকভাবে মেধা, আন্তর্জাতিকভাবে স্বীকৃত মেধা না, আমেরিকার দ্বারা বা কিছু ইউরোপিয়ানদের দ্বারা স্বীকৃত মেধা, আমাদের কাছে সে কোনো মেধা না।
কিন্তু গোয়ামারা ঠিকই দিবেন প্রথম আলো ডেইলি স্টারে। আরে বেটা নিজেরে জিগা, নিজেরে জিগা, কেন পাবলিক সে পাঁচই আগস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারছে না তোদের উপরে। সকালে এক দুশ্চিন্তা তো রাতে আর এক দুশ্চিন্তা। আমাদের কি করা উচিত? আমরা তো বছরের পর বছর এই ফ্যাসিবাদের নিপীড়নে নিষ্পেষিত হইছি, দেশ ছাড়া হইছি।
আচ্ছা, ভালো হয়েছে। তো সে এখানে বলছে যে দেশের মানুষ পাঁচই আগস্টের পর থেকে এই ইউনূস গংদের উপর একদিনের জন্য ভরসা রাখতে পারছে না। এটা কি শেখ হাসিনার আমলে এইরকম ছিল? উত্তর হচ্ছে না। কেন?
আমাদের তো তোদের বাসায় নাকে তেল দিয়া ঘুমানোর কথা ছিল, অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না। আমরা তো তোদের পাশেই ছিলাম, আছি তো এখনো। মাইরা কেইটা তামা তামা কইরা ফেলার কথা না আওয়ামী লীগ রে, শিকড়
কি বুঝতে পারছেন? আওয়ামী লীগের উপর নিধনযজ্ঞ চালানোর জন্য পিনাকি তাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে। Point to be noted. এই পেনিক ভটকা কি পরিমাণ ভয়ঙ্কর জঙ্গি শুনতে পেয়েছেন? সে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নেতাকর্মীদের উপর এথনিক সরি নেতাকর্মীদের উপর নিধনযজ্ঞ চালানোর হুকুম দিচ্ছে। বুঝতে পারছেন? ভয়ঙ্কর এইটা। শুনেছেন তো, নিজের কানে শুনেছেন, শুনুন আবার।
শুদ্ধ ফ্যাসিবাদের বিষ বৃক্ষ উপড়ে ফেলার কথা না, তোরা যা করার সেটা না কইরা রাত
আচ্ছা, ফেসিবাদের বিষ উপড়াইয়া ফেলার কথা, উপড়াইয়া ফেলে দাও, নিধন করে দাও, নিশ্চিহ্ন করে দাও, এইগুলো কি, এইসব কথাবার্তা কি শান্তিকামী মানুষের শান্তিকাম শান্তিকামী মানুষদের কথাবার্তা হয় নাকি ফ্যাসিস্টদের কথাবার্তা হয়? এইগুলো তো ফ্যাসিস্টদের ভাষা। এইসব উপড়াইয়া ফেলা, নিশ্চিহ্ন করে দেওয়া, এই এই জাতীয় কাজ হচ্ছে ফ্যাসিস্টদের কাজ। তো পিনাকিও একটা ফ্যাসিস্ট প্রমাণিত। আর একটু শুনেন।
বিরাট ওই ওই মতির দণ্ডে তেল মালিশ করতে যাস কে? দেশে কি যোগ্য লোকের আকাল পড়িছে?
না না, মতিউর রহমানের দণ্ডে তেল মালিশ করবেন কেন? আপনি ইউনূসের ইমানদণ্ড খাড়া হয় না, এই চৌরাশি বছর বুইড়ার ইমানদণ্ডে আপনি তৈলমর্দন করুন অথবা চুষতে থাকুন, চুষতে চুষতে খাড়া করে দেন অথবা লম্বা করে দেন, ঠিক আছে? আর একটু শুনি।
কেন তোদের বাইসা বাইসা মতির ভাতারদের তুলে আনতে হইতেছে? কে চালাইতেছে তোদের? চালাইতেছে কে তোদের? এটা বলতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, কে বলতে হবে, পিনাকির কাছে জবাবদিহি দিতে হবে, কারণ পিনাকি তো এই দেশকে ইউনূসের হাতে তুলে দিচ্ছে না, সে তো বললো একটু আগে, শুনেছেন তো? আর একটু শুনি।
দুনিয়ার যত ঘাটের মরা, যত বুইড়া কাটাস, সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেষ্টা বানাইতেছিস।
দুনিয়ার যত ঘাটের মরা বুইড়া খাটাস এদেরকে তুলে তুলে নিয়ে আসতেছে। এখানে তো একটাই বুইড়া খাটাস আছে না, আমি দেখলাম এটা মানে এক্সপায়ার হয়ে যাচ্ছে, ডাইপার পরে, ডাইপার, হুম, নেফি প্যাড, প্যাড পরে, এটা হচ্ছে ডক্টর হবিস। হুম, এই তো পিনাকি একটু আগেই বলে দিল না, শুরুতেই বলে দিল না এটা পেশা পায়খানা করে দেয়, যার কারণে তার ডাইপার পরতে হয়। আচ্ছা, দুনিয়ার যত বুইড়া খাটাস মনে রাখবেন, পিনাকি কিন্তু জুয়ান, তাগড়া জুয়ান।
তোকে দিয়ে কাম কি আমাকে রে? তোদের বসানো হইতেছে বালের চামড়া ছিলার জন্য, আর তোরা আসিস কেমনে বাহাত্তরের সংবিধান বানাও, মুক্তিযুদ্ধের চেতনা বানাবো, কোন ফাঁক দিয়া সাত রং ঢুকাবো, আবার
আচ্ছা, এই দেখুন বাংলাদেশ আওয়ামী লীগ, এটাকে সংক্ষেপে পিনাকি বাল বাল করেছে, বুঝতে পারছেন? এরপরেই বলছে বালের আওয়ামী লীগ বা সামথিং লাইক that. এই বাল শব্দটি ব্যবহার করেছে ইয়ে ওই ওইটার নাম কি, মাহফুজ আব্দুল্লাহ, বুঝতে পারছেন? আর একটু শোনা যাক।
কেমনে আবার একাত্তরের চেতনা ব্যবসা চালু করবি সেই তালে। হাসিনারে কাউন্ট করি নাই, মোদিরে গোনায় ধরি নাই, জান লড়াই যুদ্ধ করছি, দিন
তাই মুদিরে ধরো নাই, বুঝবা কয়দিন পরে। আচ্ছা,
রাত মানি নাই, পরিবার মানি নাই, দেশ মানি নাই, চইলা গেছি, সাইরা দিছি দেশ, দেশ সাইরা রিফিউজি হয়েছি। বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না, তখনই নিজের জীবনটা দিয়ে দিছিলাম। এটা এক্সটেনশন লাইফ চলতেছে,
এক্সটেনশন লাইফ মানে এক্সপায়ার্ড হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আচ্ছা, শেষের দিকে সে কি বলে, ভয়ঙ্কর একটা কথা বলেছে, আমি আপনাদেরকে শোনাচ্ছি।
জয় দিন চলে, জানের মায়া কলের নাই আমার। আমি এখন জানতো মরা, আমার মতো এরকম প্রচুর জ্যান্ত মরা আছে, জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না। আমার মতো এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে। শত শহীদের রক্তের বিনিময়ে পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না, শহীদের রক্তের কসম বুকে মাইন বান্ধা আমি অন্তত একটা উপদেষ্টার গায়ের উপরে ঝাঁপায় পড়বো।
আচ্ছা, বুঝতে পারছেন? বুকে মাইন বাইন্দা উপদেষ্টাদের উপর ঝাঁপিয়ে পড়বে, মানে সে সুইসাইড বোম্বার হবে। নিজেকে নিজেকে আত্মাহুতি দিয়ে ইউনূস সহ এই উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে তাদেরকে সে দুনিয়া থেকে বিদায় করে দেবে। বুঝতে পারছেন? এটা ভয়ঙ্কর সন্ত্রাসী পিনাকি। শুনেছেন তো কি হুমকি দিয়েছে? আর একটু শোনাই।
জয় বাংলা করে দেব নিজের সাথে তোদের। বাকিগুলারে আপনারা দেখে নিয়েন, আর তাদের দেখার জন্য অন্য লোক আছে। এলিটদের জাউরামো
হ্যাঁ, তাদের দেখার জন্য অন্যান্য লোকরাও আছে, এটাও বলে দিল। খেয়াল করেছেন? চিন্তা করে দেখেছেন? মানে কিছু কিছু জঙ্গি তার নির্দেশনায় বাংলাদেশে চলে, তার হুকুম মেনে চলে। সে যদি না পারে তাহলে এদেরকে সে ব্যবহার করবে। শুনেছেন তো? ভয়ঙ্কর।
বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়া আর কোনো উপায় নাই।
আচ্ছা, সে কি হুমকি দিছে? দুইটা বিষয়, দুইটা দুইটা হুমকি দিছে। এক, উপদেষ্টা মণ্ডলীর সবাইকে তার কথা না শুনলে অথবা যথাযথভাবে কাজ না করে সাকসেসফুল না হলে সে বুকে মাই মাইন বেঁধে দিয়ে এদের উপর ঝাঁপিয়ে পড়ে নিজে মরে এদেরকে মারবে। হ্যাঁ, দুই, এটিও যদি না পারে তাহলে তার মানুষ আছে, অর্থাৎ তার কাছে জঙ্গি বরাদ্দ আছে, এরা বাংলাদেশেই থাকে, এরা উপদেষ্টা মণ্ডলীর উপর ঝাঁপিয়ে পড়বে। বুঝতে পেরেছেন? সাধু সাবধান। এই পেনিক ভটকা বা পেনিক ভট্টাচার্য এটি হচ্ছে ভয়ঙ্কর একটি জঙ্গি। হুম, তো সাধু সাবধান, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.